ওই যে কথায় আছে না, কুড়িতেই মেয়েরা বুড়ি, কথাটা কিন্তু আসলেই সত্য একটা কথা। মেয়ের বয়স 20 পার হওয়ার পরেই বাবা মা তাদের দায়িত্ববোধ থেকেই একদম মেয়েকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। 23 পর্যন্ত ততটা পেরেশানি না হলেও মেয়েটার বয়স যখনই 25 পার হয়ে যায়, তখনই 25 পার হয়ে যাওয়া মেয়েটার বিয়ে না হওয়ার কারণে বাবা মায়ের একদম গলার কাঁটা যেন হয়ে থাকে। না পারে সেটাকে বের করে ফেলতে, না পারে গিলে খেতে। শুধু ছেলেরাই টিউশনি করিয়ে নিজের স্যান্ডেল ক্ষয় করে না, মেয়েরাও করে থাকে। মেয়েরাও পড়ন্ত বিকেলের সৌন্দর্য থেকে নিজের মুখটা ফিরিয়ে নিয়ে তার কাছে পড়তে থাকা বাচ্চাটার খাতার ভেতরের ভুলগুলো খতিয়ে খতিয়ে বের করে। নীল শাড়ির সাথে সাদা ব্লাউজ পরে নিজেকে সুন্দর লাগার বিষয়টা মেরে ফেলে দিয়ে অন্য কাজে নিজেকে নিয়োজিত রাখতে মেয়েরাও পারে। বাবার রিটায়ার্ডের পরে পরিবারের বড় মেয়েটাকেই কিন্তু পরিবারের হাল ধরতে হয়। কারো প্রেয়সী হওয়ার হাজারটা সুযোগকে সে দূরে সরিয়ে দেয়। এই কাজটাও মেয়েরা ভালোই করতে জানে। পরিবারের দুশ্চিন্তায় রাতে মেয়েটা না ঘুমিয়ে কেশবতী সেই মেয়েটার চুলগুলো এখন শুধুমাত্র সেই ইতিহাস বটে। আর এই সব কিছুর সাথে মানুষের কটু কথা, সেগুলো তো একদম ফ্রি। আমি কিন্তু একবারের জন্য বলিনি মেয়েরা এক একটা দোয়া তুলসী পাতা, এটা আমি কখনোই বলছি না। আবার সব মেয়েরাই যে খারাপ এমনটাও কিন্তু আমি বলিনি। আমাদের সমাজে ভালো মেয়েও আছে, খারাপ মেয়েও আছে। আর এই কারণে সব মেয়েকে এক কাঠগড়ায় দাঁড় করানোটা বোকামি ছাড়া আর কিছুই না। মেয়েরাও স্যাক্রিফাইস করতে জানে। আপনার চারপাশে একটু আপনার চোখটা বুলিয়ে দেখেন, কত মেয়ের কত কত স্যাক্রিফাইস আপনি দেখতে পাবেন, বুঝতেও পারবেন। আর যে মেয়েগুলো এরকম হাজার হাজার স্যাক্রিফাইসে নিজের জীবনটাকে ভরপুর করে রেখেছে, খেয়াল করে দেখবেন বা খবর নিয়ে দেখবেন, তাদের আত্মসম্মানটা তাদের ভালোবাসার থেকেও, ভালোবাসার সেই মানুষের থেকেও অনেক বেশি দামি। এই টাইপের মেয়েদেরকে যদি কাছে পেয়ে থাকেন, একটু সম্মান করুন। দেখবেন এই টাইপের মেয়েরা যতটুকু ভালোবাসা পায়, তার থেকে 3 গুণ বেশি ভালোবাসা আপনাকে ফেরত দিয়ে আপনার জীবনটাকে সুন্দর করে রাঙিয়ে তুলবে। তাই আগের দিনের মতো কুড়িতেই মেয়েরা বুড়ি, এই কথা থেকে দয়া করে সরে আসুন। মেয়েদেরকে সুযোগ দিন, মেয়েদেরকে দায়িত্ব নিতে দিন। শুধু ছেলেরা নয়, মেয়েরাও পরিবারের দায়িত্বটা নিতে জানে, মেয়েরাও স্যাক্রিফাইস করতে জানে। আর সত্যি কথা বলতে কি জানেন, মেয়েরা যে ধরনের স্যাক্রিফাইস করে থাকে, আর এই স্যাক্রিফাইসটা সম্মান দেওয়ার জন্য, শ্রদ্ধা করার জন্য বড় ধরনের একটা শিক্ষা। এটাও সত্যি যে মেয়েদের জীবন কিন্তু নানা ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়, আর মেয়েদের সংগ্রাম অনেক মানুষের চোখেই পড়ে না। মেয়েরা সবসময় নিজেদের সুখ বিসর্জন দিয়ে, আরাম আয়েশ বিসর্জন দিয়ে পরিবারের পাশে দাঁড়াতে জানে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আমার বলা কথাগুলো সম্পূর্ণ সংগৃহীত। আল্লাহ হাফেজ।